Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। যারা সাদা ডালিয়া ফুল ভালোবাসেন, বড় ডালিয়া ফুল যারা চাইছেন, আমি অবশ্যই বলবো এই যে মাতঙ্গিনী যে ডালিয়া, এই ডালিয়াটা অবশ্যই আপনারা করতে পারেন। দেখুন, তাও এই সম্পূর্ণ ফুলটির প্রকাশ হয়নি। আর আপনাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যেহেতু কম্পিটিশান লেভেলের ফুল করছি না, মানে একটা ফুল নিচ্ছি না, আমার বাড়িতে জাস্ট এর যে সৌন্দর্য উপভোগ করার জন্যই, সেই জন্য আমি একাধিক ফুল নিচ্ছি। তা দেখুন, আমি বলেছিলাম আপনাদের যে হনুমানে ভেঙে দিয়েছিল। আগের যারা ভিডিওগুলো দেখেননি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো ডালিয়ার সম্পূর্ণ যে ভিডিওগুলো সব দেখে নেবেন আপনারা। তা দেখুন ফুটতে শুরু করেছে, সাথে কুঁড়ি, বিশাল বিশাল সাইজের ফুল হয়। আর এর যে মেন যে ব্রাঞ্চের যে সেগুলো তো ভেঙে দিয়েছে হনুমানে, নাহলে সেই ফুলটা আরও বড় হয়, মানে প্রথম যে ফুলটা। যাই হোক, আপনাদের যারা আছে এখনও পর্যন্ত, যারা করছেন নতুন বাগানিরা, তারা অবশ্যই দেখবেন। এখন যে গাছটায় ফুল ফুটতে শুরু করেছে সেখানে আর খাবার দেওয়ার দরকার নেই কোনো, বা পেস্টিসাইড দেওয়ার দরকার নেই, মানে কীটনাশক খাবার সেই ফুটন্ত গাছে দেওয়ার দরকার নেই। এই যে গাছটি দেখছেন, এইটার এখন কুঁড়ি ফোটেনি, এটাও একটা মাতঙ্গিনী। তা এখন কি খাবার দেবো আমরা? আগে যে খাবারটা চলছিল যে ডিএপি আর সর্ষের খোল পচা, সেইটাকে আমরা বন্ধ করে দেবো। দিয়ে এখন কি দিতে হবে? NPK 10-26-26, NPK 10-26-26 আমরা দুদিন অন্তর যে এক চামচ 1 লিটার জলে গুলে, মানে ভিজিয়ে রেখে আর কি 24 ঘন্টা, তার সাথে আরও 2 লিটার জল অ্যাড করে এক গ্লাস করে আমরা, এটা 10 ইঞ্চি পট, সেই পটে যেসব কুঁড়িওয়ালা যে মাতঙ্গিনীতে, সেই গাছে আমরা দেব। যাদের মাতঙ্গিনী নেই, অন্যান্য ডালিয়া গাছ আছে, তারাও দিতে পারেন। তাহলে এখন দুদিন অন্তর যতক্ষণ না কুঁড়ি ফুটছে ততক্ষণ আমরা 10-26-26 ভিজে জল দিতে থাকব। মানে এখন মেন ব্যাপারটা হচ্ছে কি, এখন আমরা নাইট্রোজেন জাতীয় খাবারটা একটু কম দেব। মেন এখন দিতে হবে যেটা পটাশিয়াম আর হচ্ছে ফসফেট, এই জাতীয় খাবারটা এখন দিতে হবে। আর কুঁড়িওয়ালা গাছে আপনাদের কীটনাশকটা স্প্রে করে যেতে হবে, যেটা কাকা আর কনফিডর যেটা ঘুরিয়ে প্রথম সপ্তাহে কাকা দিলেন, তার 3 দিন পর কনফিডর দিলেন, 7 দিন অন্তর কাকা আর 15 দিন অন্তর কনফিডর। এইটা যতক্ষণ না রং দেখা যাচ্ছে ততক্ষণ চলবে। ফুল সানলাইটে রাখুন গাছ, আর জলটা সবসময় বুঝে দেবেন। মাটি ভিজে থাকলে, মানে এখন যেহেতু মোটা কাণ্ড, ওদের জল মানে কাণ্ডে স্টক করে আছে জল, সেই জন্য এখন এদের বেশি জল দেওয়া যাবে না। মাটিটা একবার দেখে নেবেন, সেই বুঝে আপনারা জল দেবেন। যখন আমরা ছোটো গাছ বসিয়েছিলাম তখন কি প্রতিদিনই জল দিতাম, এখন জল দেখে দেবেন, তাহলেই দেখবেন আপনাদের কুঁড়িগুলো খুব তাড়াতাড়ি ফুটতে থাকবে। আর সাপোর্ট তো আপনারা তো নিশ্চয়ই দিয়েছেন, কারণ সাপোর্ট আর এমনি একাধিক কুঁড়ি ফোটাতে গেলে সাপোর্ট দরকার, কারণ গাছ ভেঙে যায়। ভালো বড় লাঠি সাপোর্ট দিয়ে বেঁধে দিতে হবে, না হলে ফুলের ভারে গাছের ডাল ভেঙে যাবে, কারণ গাছের যে ডাল খুব নরম, সেই বুঝে আপনারাও লাঠির সাপোর্ট দেবেন, দড়ি দিয়ে বাঁধবেন। নতুন বাগানিরা তাহলে এইটুকু আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। আমি আরও নিয়ে এলাম যে আপনাদের যে আপডেট নিয়ে এলাম, আগেও দেখিয়েছিলাম যেগুলো, আর আপনারা দেখতে থাকুন। সাথে অন্যান্য যেসব ডালিয়াগুলো ছিল, যে কেনিয়া ভ্যারাইটি সবচেয়ে বড় ডালিয়া, তার সাহিত্য সম্রাট, এসকে ওয়ান্ডার, এগুলো যেগুলো, তা সেই সব গাছে আরও সব ফুল ফুটেছে। আমি দেখাবো আপনাদের আরও দু একটা ভ্যারাইটি। তা মেন হচ্ছে কি বলুন তো, হনুমানে ভেঙে দিয়েছিল বেশ কিছু গাছ, সেই সব গাছের যে মেন ব্রাঞ্চের যে প্রথম কুঁড়িটা, সেই কুঁড়ি ভেঙে দিয়েছে। তা সেই জন্য তখন আর ফুল ফোটেনি, এর পরবর্তীতে এসে সব ফুটছে। তা আপনারা দেখতে থাকুন, যারা ডালিয়া ভালোবাসেন দেখুন। এই যে দেখুন কি পরিমাণ ডালিয়া হয়েছে, একদম এর আগেও সব আরও শুকিয়ে সেগুলো কেটে দিয়েছি, আবার ফুটছে। দেখুন বেশ ভালোই হয়েছে। কেনিয়া ভ্যারাইটির ফুল সবচেয়ে বড় হয়, এগুলো সব কেনিয়া ভ্যারাইটি। এই যে কেনিয়া অরেঞ্জ যেটা, এই যে এইগুলো বিশাল বিশাল সাইজের, ক্যামেরায় জানি না কতটা দেখাতে পাচ্ছি আপনাদের। বিশাল ফুল, বিশাল ফুল। তাও তো মেন যে কুঁড়ি সেটা তো হনুমানে ভেঙে দিয়েছিল, নাহলে ওটা থাকলে আরও বড় হতো। আর এসকে ওয়ান্ডার একটুখানি ছোট হয় সাইজে, এই যে সামনে যে ফুলটা, হ্যাঁ। আর ওই যে ওই দিকে যেটা ডবল কালার ওই দিকে, সেটা হচ্ছে সাহিত্য সম্রাট, ওটাও ভালো ফুল, বেশ বেশ বড়ই হয়।
তা দেখুন, যারা ডালিয়া প্রেমী আশা করছি তাদের খুব ভালো লাগছে। আর অতি অবশ্যই আমার অন্যান্য ভিডিওগুলো দেখে নেবেন, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আগামী বছরের জন্য সেইভাবে শিখতে পারবেন। মেন ব্যাপার আমি আগেও বলেছি যে 3 মাস অন্তর আগে মাটিটা প্রস্তুত করা খুব প্রয়োজন। 3 মাস অন্তর যদি আপনারা, মানে 3 মাস আগে আর কি, সরি 3 মাস আগে, অন্তর না, 3 মাস আগে যদি আপনারা মাটিটা প্রস্তুত করতে পারেন তাহলে কি হবে, এত সুন্দর ভালো ফুল আপনারা পাবেন। তাহলে কি হয়, 3 মাস আগে মাটিটা প্রস্তুত করা থাকলে কি হয়, আপনাদের যে সব কিছু যে উপাদান, যে খাবার দাবারগুলো ঠিকমতো পচে গিয়ে মাটির সাথে মিশে যায়, গাছও ঠিকমতো খাবার পায়। তাই এটা বুঝতে হবে আগে। তারপরে আস্তে আস্তে গাছ তুলতে হবে, ছোটো পট থেকে বড় পট, সেই বুঝে যে রুট যে বাউন্ডিং হবে, অনেক কিছু ব্যাপার আছে। প্রথমেই ছোট চারা খাবারওয়ালা মাটিতে দিলে হবে না, তাহলে মরে যেতে পারে গাছ। অনেক কিছু শেখার আছে, জানার আছে, সেই শিখে জেনে বুঝে আপনারা গাছ করুন। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করি। এখনও বলছি আমার আঙুল ঠিক হয়নি, ঠিকমতো ভিডিও আমি করতে পারছি না, মনটা খুব ছটপট করছে আপনাদের সাথে শেয়ার করতে, আপনাদের দেখাতে, সেই জন্যেই এই উদ্যোগ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়।